মতো জিনিস করে খরচা কম করা যায় এবং সেটা সময় মতো করা যায়, এই দুটো শেয়ার করলাম। মর্নিং, Promila mukherjee আরেকটি ব্লগে স্বাগত। আমার রেগুলার লাইফ, রেগুলার ব্লগ হাজির হয়েছি। তো যেমন সকালকার যেমনকার রান্না করি তাই করতে চলে এসেছি। আর রেগুলার পালং শাক খেতে খেতে মুখটা গেছে একদম বোর হয়ে, তাই ভাবলাম যে শুধু হাজব্যান্ডকেই পালং শাকটা করে দেবো, আমি হয়তো ছিটে ফোটা এখান থেকে নেবো। অল্প খেয়েছি, একদমই খাইনি তা না, পালং শাক তো ভীষণই উপকারী। তো আজকে কোনো সবজি না দিয়ে জাস্ট নুন, হলুদ, একটু মিষ্টি, কাঁচা লঙ্কা, তেলে তো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা একটু ভেজে দেবো শাকটা। জানি অনেকেই জানো এটা, তবু যারা খুবই মনে করছো রোজ রোজ পালং শাক খেয়ে বোর হয়ে গেছো, এভাবে ট্রাই করতে পারো, ভালো লাগবে। তো আমি করলাম। তো এই একটা তোমাদের ছোট্টখাট্ট একটা রেসিপি। আর এটা অল্প পরিমাণ করলাম, কারণ কিছুটা সাশ্রয় করাও ভালো। অতিরিক্ত মানে সব কিছু মেপে ঝুপে করলে সাশ্রয় হয় আমার মনে হয়। তা এভাবেও করতে পারা যায় সাশ্রয়। তো তারপরে একটু আলু পোস্ত করব, শাকটা হয়ে গেলে পালং শাকটা নামিয়ে দিয়ে একটু আলু পোস্ত করব। আর ছেলের জন্য আজকে একটু আলু ভাজবো। আর এই যে আলু পোস্ত করছি, ছেলে পোস্ত খায়, খায় না তা না, এমনি জলখাবারের জন্য একটু আলু ভাজা করে দেবো ওকে। আর শাকটা তো আমার মোটামুটি হয়ে গেছে, এদিকে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ করে নিলাম যাতে গ্যাসটা যাতে কম খরচা হয়। তো আজকে এই দুটো জিনিস তোমাদের শেয়ার করলাম, যাতে খরচা কম করে জিনিসটা মাপ মতো করা যায়, আর তাড়াতাড়িও হয়। তো যদি ভালো লাগে তো অবশ্যই জানিও।
বন্ধুরা, রান্না বান্না শেষ করার পর তোমাদের সামনে আসা হয়নি, আর এখন এলাম। আর বাইরে তো খুব রোদ, আর এটা তো যেহেতু একটা নভেম্বর মাস, শীতের আবহাওয়া পড়ে গেছে। তো চলো দেখো,
ভালো লাগে এই সময়টা, রোদ্দুরটা। তো জানি না, আগে শীতকালটা খুব অপছন্দ, তো এই বছরটা জানি না কেন ভালো লাগছে। তো যাই হোক, বকবক করতে করতে চলে এলাম ছেলের জন্য একটু এই জল ম্যাগি, যাকে বলে, শুধু ম্যাগিটা সেদ্ধ করে মশলাটা দিয়ে দেবো। এটাই হচ্ছে আজকের আমার ছেলের মানে বিকালবেলায় বললো খাবো, তো ম্যাগি করে নিয়ে যাচ্ছি এটাই। তো তারপরে আমিও একটু বসে চাটা খাবো, হয়ে যাবে।
বন্ধুগণ, ব্লগটা আমি এখানেই শেষ করছি। ছেলেকেও ম্যাগি করে দিলাম, আর এবার বসলাম। তো আজকের মতো টাটা।